কামারপুকুর বিবেকানন্দ যুবক সংঘের ব্যবস্থাপনায় কামারপুকুর মেলাতলা মাঠে অনুষ্ঠিত হল প্রয়াত সুবলচন্দ্র লাহা ও প্রয়াত নেপালচন্দ্র লাহার স্মরণে 46তম বর্ষের আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা। এই উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় কামারপুকুর মিশন মাল্টিপারপাস স্কুল এবং আনুর হাই স্কুল। টানটান উত্তেজনার মধ্য দিয়ে ম্যাচটি অনুষ্ঠিত হয় এবং উপস্থিত ছিলেন উভয় স্কুলের শিক্ষকবৃন্দ ও বিবেকানন্দ যুবক সংঘের সদস্যরা। প্রতি বছরের মতোই এই ফুটবল টুর্নামেন্ট শুধু প্রতিযোগিতা নয়, বরং তরুণ প্রজন্মের মাঝে খেলাধুলোর প্রতি উৎসাহ এবং সামাজিক বন্ধনকে আরও মজবুত করার এক বিশেষ উদ্যোগ।
সঠিক কথা, 1980 সাল, 80, 81, 82, এই মাঠে কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের হয়ে যখন পড়তাম স্কুলে, তখন এই মাঠে চ্যাম্পিয়ন হয়েছিলাম। আমার সামনেই আছে ক্লাবের সভাপতি। আমার মনে আছে সেই সময় আমি যখন স্কুল টিমের, মিশন স্কুল টিমের বেস্ট প্লেয়ার হয়েছিলাম, আমার সেই জার্সি প্যান্ট এবং মোজার কালার আজও মনে আছে। সাদা প্যান্ট আর সবুজ মোজা আর সাদা জার্সি দিয়েছিলাম ক্লাবের পক্ষ থেকে। আজকে আমি সেই ক্লাবেরই এখন গেমসের দায়িত্বে আছি এবং এই ক্লাব গুটি গুটি পায়ে ফুটবলের 46তম বর্ষে পদার্পণ করলো। এটা ক্লাবের কিন্তু বিরাট সাফল্য। এই মাঠ থেকেই দেবদাস গোস্বামী এরিয়ান্সের ক্যাপ্টেন ছিল। আমিও কলকাতা ফার্স্ট ডিভিশন এরিয়ান্স খেলতাম। এখন দেবদাস ইস্টার্ন রেলের কোচ। এই মাঠে সাহেব বাউরি টালিগঞ্জ অগ্রগামী হয়ে খেলেছে এবং গোলও করেছে সুপার লিগে। সুতরাং এই মাঠ থেকে, স্কুল লাইফ থেকে বহু প্লেয়ার এই দেবীদা, প্রশান্তদা এদের হাত ধরে কলকাতার মাঠে রাস্তা পেরিয়েছেন। আমার পাশে ফুটবলের টানে, ফুটবলের ভালোবাসায় স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ম্যানেজার বাবু দেবাশিসবাবু এসছেন। উনি প্রতিবার আসেন, ওনাকেও ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আপনার পরিচয়?
আমার নাম মধুসূদন নন্দী, প্রাক্তন খেলোয়াড় এরিয়ান্স কলকাতা, বর্তমানে এই ক্লাবের গেমসের সম্পাদক।
ধন্যবাদ। আজকের এই কামারপুকুর মেলাতলা মাঠে দুই স্কুলের খেলা, কি বলবেন?
কামারপুকুর বিবেকানন্দ যুবক সংঘের পক্ষ থেকে এই আন্তঃস্কুল ফুটবল প্রতিযোগিতার 46তম বর্ষে এটা একটা উদ্যম দেখা যায়। প্রতি বছর এই নিয়ে সকলের মনে একটা উৎসাহ থাকে, বিশেষ করে স্কুল ছাত্রদের। এতে আমরা আনন্দিত। আর সকলের উপস্থিতি আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। এইমাত্র একটি গোল হলো, যেটা অনেকক্ষণ ধরে এই গোলের মিস হচ্ছিল মিশনের পক্ষ থেকে, কিন্তু তারা একটি গোল পেয়ে গেল আমাদের আনোয়ার বিদ্যালয়ের কাছ থেকে।
এই খেলাটা ফুটবল খেলার মধ্যে হার জিত তো থাকবেই, হার জিত না থাকলে খেলার উপভোগ করা যায় না। যাই হোক, আজকে সকলকে আমি আমার অভিনন্দন জানিয়ে ক্লাবের পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার পরিচয়?
আমি ক্লাবের প্রেসিডেন্ট দেবী প্রসাদ।
ধন্যবাদ।
ক্রাইম প্রেস চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ফুটবল খেলার মধ্য দিয়ে এই ক্লাব আমাদের প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা 46 বছর যাবৎ এই খেলা আমরা করে আসছি, আন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা। এই বছর এই 2025 সালে আজকের আমাদের এই প্রথম উদ্বোধনী খেলা। স্বভাবতই এখানে কামারপুকুর রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুল এবং আনুর বিদ্যালয়ের মধ্যে আমাদের এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছরই আমরা ব্যাপক উদ্দীপনার মধ্য দিয়ে মানুষের সহযোগিতা নিয়ে আমরা এই খেলা পরিচালনা করে আসছি। এছাড়াও আমাদের দুর্গা পুজো এখানে আমাদের ক্লাবে অনুষ্ঠিত হয়, রক্তদান শিবির হয়, বিভিন্ন উন্নয়নমূলক কাজের সাথে আমরা জড়িয়ে আছি। আপনাদের সক্রিয় সহযোগিতা আমরা পাচ্ছি, ভবিষ্যতে পাবো এই আশা রাখছি।
কতগুলি স্কুল অংশগ্রহণ করেছেন এই খেলাতে?
এবছর আটটি দল, আটটি স্কুল আমাদের এখানে অংশগ্রহণ করেছে। স্বভাবতই আপনারা জানেন না হয়তো, এই মাঠটা খুব ব্যস্ত মাঠ, খুব বেশি টিম নিয়ে আমরা খেলা এখানে করতে পারি না, তাহলে আমরা প্রচুর টিমকে পাবো, প্রচুর বিদ্যালয়কেও পাবো। যাই হোক, আগামী দিনে যদি খেলাটা আরও টিম সংখ্যা বাড়ানো যায়, বিদ্যালয়ের সংখ্যা বাড়ানো যায়, যোগাযোগ আমরা করবো, এটা আমরা আশা রাখবো।
যুব সমাজকে কী বার্তা দেবেন?
যুব সঙ্গে যে বার্তা দেবো, দিকে দিকে আপনারা দেখতে পাচ্ছি যে খেলার মধ্য দিয়ে যে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি হচ্ছে সেটা যেন না হয়। আমরা বিভিন্ন জায়গায় যে সমস্ত খেলাগুলো বন্ধ হওয়ার মুখে চলেছে সেগুলো যাতে না হয় সেই দিকটা দৃষ্টি রাখতে আমরা যাতে আমাদের মতো এইসব ক্লাব যারা খেলাধুলা পরিচালনা করে আসছে তারা যে সুষ্ঠুভাবে খেলাধুলা পরিচালনা করতে পারে তার জন্য সকল রকম সহযোগিতা যে পায় এই আশাটা আমরা রাখবো। এখানে আমাদের আরামবাগ মহকুমা রেফারি অ্যাসোসিয়েশন থেকে ক্রীড়া পরিচালনা করছে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাবো, আপনাদেরও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আপনারা আসুন, আপনারা দেখতে পারেন আমাদের উন্নয়নমূলক যে সমস্ত কাজ, যে সমস্ত কর্মকাণ্ড, সেটা আপনারা মানুষের সামনে তুলে ধরুন, এই আশা আমরা রাখবো।
আপনার পরিচয়?
আমার নাম বারিদ বরণ সানা, আমি ক্রীড়া সম্পাদক এবং অন্যদিকে আমি হুগলি জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি আর আরামবাগ মহকুমা ক্রীড়া সংস্থার সভাপতিও আছি। খেলাধুলার সাথে আমি বহুদিনই জড়িত।
ধন্যবাদ। আজকের খেলা সম্বন্ধে কী বলবেন?
হ্যাঁ, আজকের এই যে খেলা, আমরা চাই যে খেলার মধ্যে মানুষের মধ্যে যে একটা মহামিলন এবং ছেলেদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, সেইটা তুলে ধরার জন্যই কামারপুকুর বিবেকানন্দ যুবক সংঘ এই যে আটটা দল নিয়ে যে স্কুলে খেলা পরিচালনা করছে, সেই 46তম বর্ষ খেলা, এই খেলার মধ্য দিয়েই আমরা প্রত্যেকটা ছেলে মেয়েদের মধ্যে এবং প্রত্যেকটা যুব সমাজের মধ্যে আমরা বিলিয়ে দিতে চাই যে যাতে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, এই বোধটা যেন সব সময় আমাদের মধ্যে বজায় থাকে, আমাদের মধ্যে হিংসা মারামারি যেন কোনো না থাকে, এইটাই আমরা আশা রাখব। এই আশা রেখেই আমরা এই খেলাধুলার আয়োজন করে থাকি এবং আমরাও আশা রাখছি যে প্রতি বছর আমরা বহু কষ্টের মধ্য দিয়েও এই খেলাটাকে আমরা চালিয়ে রেখে যাব, যাতে যুব সমাজ এই ফুটবল খেলার মধ্যে নিজেদেরকে নিযুক্ত করতে পারে।
আপনার পরিচয়?
আমার নাম প্রশান্ত কুমার সেনগুপ্ত, আমি কামারপুকুর বিবেকানন্দ যুবক সংঘের সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।
সরাসরি হুগলি জেলার কামারপুকুর থেকে সুভাষ হেমব্রমের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।